Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত।
প্রথমে জানতে চাইবো তোমরা সকলে কেমন আছো। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। হয়তো ভাবছো আমি এতদিন ভিডিও দিতে কেন পারছি না। দেখো, সমস্যা আছে, সমস্যার কারণে ভিডিও দেওয়া যায়নি। কিন্তু আজকের যে আপডেট, এত গুরুত্বপূর্ণ আপডেট তোমরা আশা করি জানতে পেরে গেছো। তবুও হয়তো একটু দেরি করে হলেও তোমাদেরকে আপডেটটা না দিয়ে পারলাম না।
আপডেট তো দেবই। আমরা জানি, আমরা প্রত্যেকে জানি যে আমাদের এই জব প্রিপারেশনের যে চ্যানেলটা, এই চ্যানেলটা দীর্ঘদিন যাবৎ একটু বন্ধ ছিল, আবার এটা রানিং হয়ে যাবে আজ থেকে, চিন্তা করো না তোমরা। তবে প্রথমেই বলে রাখি যে নেক্সট যে হিয়ারিংটা আসছে সেটা যে কতটা গুরুত্বপূর্ণ যারা বঞ্চিত চাকরি প্রার্থী এবং যারা কর্মরত চাকরি প্রার্থী প্রত্যেকের জন্য। মানে আজকের হেয়ারিং যেটুখানি হয়েছে সেখানে যে আমাদের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি মহাশয় যে কথাটা বলেছেন সেই কথাটা অনেকটা তোমাদেরকে কিন্তু স্বস্তিতে ফেলে দেবে এবং যারা ভুয়ো পথে চাকরি পেয়েছো তারা কিন্তু ততটাই অস্বস্তিতে পড়বে, এইটুখানি আমি তোমাদেরকে বলতে পারি।
মাননীয় প্রধান বিচারপতি জানিয়েছেন যে এই যে তোমরা অনেকে বলছিলে না 65B সার্টিফিকেটটা অ্যাপ্লিকেবল কিনা বা সিবিআইয়ের নথিটা উপযুক্ত কিনা, হ্যাঁ এটাই বলতে চাইছি, এটা উপযুক্ত এবং যুক্তিযুক্ত। কারণ হচ্ছে এই নিয়ে তিনি কোনো রকম কথা শুনতে চান না এবং এই কেসের জটিলতা কিন্তু তিনি আর বাড়াতে চান না। কারণ অলরেডি হাইকোর্টে সেইটা কিন্তু প্রমাণ হয়ে গেছে যে এটা 65B একদম প্রমাণিত। সুতরাং হাইকোর্টে যখন সেইটা দেখে রায় দিয়েছে, সেই রায়ের মান্যতা দিয়েই তিনি বলতে চেয়েছেন যে এই নিয়ে তিনি কোনো আলোচনা করবেন না। তো তিনি শুধু এইটুখানি বলবেন যে যারা এই যে ঘুরপথে চাকরি পেয়েছে সেই ক্যান্ডিডেটগুলোকে বাছাই করা যাবে কি যাবে না, প্রথমত যদি বাছাই করা যায় তবে সেক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়া যেতে পারে একটা। দু নম্বর, যদি বাছাই করা না যায় তাহলে পুরো প্যানেলটা বাতিল হবে। এই দুটো প্রশ্নের উপর কিন্তু সেদিন কিন্তু আলোচনা হবে আগামী বৃহস্পতিবার। সুতরাং বুঝতেই পারছো যে কতটা গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় প্রশ্ন হলো এখানে কিন্তু চাপ বাড়লো কিন্তু কমিশনের উপরে। কমিশন যদি ঠিকঠাকভাবে না সেই জায়গাটা ট্যাকেল করতে পারে, মানে আমি বলতে চাইছি তারা যদি আবার ভুয়োদের বাঁচাতে চায় তাহলে কিন্তু খুব কপালে দুঃখ আছে। কাদের কপালে দুঃখ আছে? যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা চাকরি করছে তাদের কপালে। কারণ কমিশনের এই চালাকির জন্য হাইকোর্টে কিন্তু তারা ঠেক খেয়েছিল, আবার কিন্তু সুপ্রিম কোর্টে সেই জায়গাটা করতে গেলে কিন্তু পুরো প্যানেলটা বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং আমার কমিশনের কাছে নিবেদন, আমার নয় প্রত্যেকটাই 26,000 চাকরি প্রার্থী যারা আছে, যারা জেনুইনের মধ্যে লুকিয়ে আছে তারা, এবং যারা যোগ্য ওয়েটিং তাদেরও প্রত্যেকের পক্ষ থেকে কমিশনের কাছে অনুরোধ যে আপনারা সেখানে গিয়ে সত্যি কথা বলুন যে যে কটা সিবিআই রিপোর্ট দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আপনারা জানিয়ে দিন যে হ্যাঁ এতগুলো ভুয়ো আমরা চাকরি প্রার্থী পেয়েছি, এদের চাকরিটা বাতিল করে দিলেই আমাদের প্যানেলটা ফ্রেশ হয়ে যাবে, ব্যাস ঝামেলা মিটে গেল। কেন জটিলতা বাড়াচ্ছে, কেন ওদেরকে বাঁচাতে চাইছে? দরকার নেই তো, কোনো প্রয়োজন নেই। 8,000 চাকরি প্রার্থীকে বাঁচানোর জন্য বাকি চাকরি প্রার্থীদের কী করে বিসর্জন দেওয়া যেতে পারে, সেটা তো কমিশনকে চিন্তা করতে হবে। সুতরাং তোমার আমার মতন প্রত্যেকেই কিন্তু এখন আশায় বসে রয়েছে যে আগামী বৃহস্পতিবার কী হতে চলেছে। তবে হ্যাঁ, এটুকুনি বলতে পারি, এই কেস কিন্তু আর বেশি দিন টিকবে না, মানে বেশি দিন থাকবে না বা বেশি দিন চলবে না। অনেকে ভাবছো যে এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই যে কথাগুলো উল্লেখ আছে, হ্যাঁ হয়েছে, কিন্তু আর হবে না, কারণ এই কেসের সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। আগামী বৃহস্পতিবারই দেখবে কতটা সমস্যার সমাধান হচ্ছে, কারণ সেদিনই কিন্তু একদম একটাই আলোচনা যে চাকরি প্রার্থীগুলো চাকরি যারা করছে তাদের মধ্যে অযোগ্য কারা, তাদেরকে বেছে বাদ দিয়ে দেবে, এবং যদি বাদ দিতে না পারে কমিশন তাহলে প্রত্যেকের চাকরি চলে যাবে। ব্যাস, এই দুটো সমস্যার সমাধান যদি কমিশন করে যেতে পেরেছে, আশা করি কমিশন করবে, কারণ কমিশন বা চাইবে না কখনোই যে আমার এই ৮,০০০ কত চাকরি প্রার্থীর জন্য বাকি লোকের চাকরি যাক, কখনোই নয়। এবার বড় প্রশ্ন হচ্ছে যে এই জায়গায় কি ওয়েটিংদের নিয়োগটা হবে, সেটা কিন্তু ওয়েটিংদের উপর ডিপেন্ড করছে না, সেটা সাওয়াল জাবালের উপর নির্ভর করছে, কারণ ওয়েটিংটা নিশ্চয়ই কোনো না কোনো আইনজীবীকে রেখেছেন সুপ্রিম কোর্টে সওয়াল করার জন্য। অতএব যে মুহূর্তে এই যে ইয়েটা হয়েছিল আর কি, দুর্নীতি হয়েছিল, সেই টাইমে মানে যারা বঞ্চিত হয়েছে, আমার মত বলে, এটা আমার ব্যক্তিগত মত, যে যে কটা সিট মানে ডুপ্লিসিটিভাবে নিয়োগ হয়েছে সেই কটা সিটে কিন্তু যোগ্য, জেনুইন, উপযুক্ত ওয়েটিংরা কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ যেহেতু তারা কিন্তু এই ব্যাপারে কিছু জানতো না, তারা পরে জেনেছে, যখন জেনেছে তখন কেস করেছে। অনেকে বলতে পারে যে প্যানেল এক্সপায়ার হওয়ার পরে কেস কেন করেছে, তার উত্তর একটাই যে তারা জানতো না, কখনোই কেউ জানতো না যে কীভাবে কখন কীভাবে দুর্নীতি হয়ে গেছে ভেতরে। সুতরাং যে সময়কালীন দুর্নীতি হয়েছিল সেই সময় কিন্তু তারা জানতো না, সুতরাং তাদের সঙ্গে সত্যিই বঞ্চনা করা হয়েছে। সেই জায়গায় কিন্তু যোগ্য যারা জেনুইন ওয়েটিং আছে সেই ওয়েটিংদের চান্স পাওয়ার সম্ভাবনা প্রবল, এটা আমি মনে করি। হয়তো সেই রায়টা হলেও হতে পারে, আমি কিন্তু ভগবান নই যে আমি বলতে পারি, তবে হতে পারে, আশা রাখতে পারো। তবে এটুকুনি বলতে পারি, যারা ঘোরপথে চাকরি পেয়েছো তারা প্রত্যেকে এখন থেকে নিশ্চিত হয়ে যাও, তোমাদের চাকরি তো 100% চলে যাচ্ছে। সুতরাং এখানে আর কোনো প্রশ্ন আসবেই না, যাদের লিস্টে নাম আছে তাদের চাকরি যাবেই। এবং সেখানে দেখা যাবে এখন একটাই কথা যে সেই লিস্টটাকে কমিশন কতটা সাপোর্ট করে সেটাই দেখার বিষয়। আগামী বৃহস্পতিবার প্রত্যেকে দেখতে পারবো। তাই বলি, তোমরা এই চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.